এই যে আদর কন্টিনিউ হচ্ছে টুকুমনির। আয় এখানে টুকু আসো। মানে কত আদর খাচ্ছে টুকুসের, কোনোভাবেই তার পেট ভরতেছে না, শান্তিই হচ্ছে না। না টুকুস, হচ্ছে না।
হুম হুম
হুম, দেখো না কি কি যে বলে,
কি টুকুস কি বল?
অভিযোগ, খালি অভিযোগ। আসো আসো আমার কাছে আসো আসো। হুম, ও বাবা, ঢং, টুকুসের ঢং। হ্যাঁ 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 বুঝছি কি হয়েছে, মিস করছিল অনেক। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, হা করে করে আদর নিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি আদরের বেবি আমার, ওটা আমার তো কুলানি তুমি। হয়েছে? ঘুরঘুর করছো? ঘুরঘুর কমফোর্ট হচ্ছে এখন অনেক। টুকুস এখন অনেক বেশি কমফোর্ট ফিল করছে, টুকুস গড়বড় শুরু করছে। হয়েছে, যাও এবার চলে যাও। আদর তো হলোই, অনেক আদর খেলা না
হুম হুম
হয় না, কিছুতেই হচ্ছে না, তো কিছুতেই হচ্ছে না। হুম হুম হুম, না হয় না হয় না। ওরে বাপ রে বাপ, কি করি তাহলে এখন আমি, কি করব আমি এখন টুকুলানিকে নিয়ে? কাজ টাজ বাদ দিয়ে এখন খালি টুকুসের আদর করি নাকি? হ্যাঁ দেখো, তুমি তো শোয়, তো শুয়ে পড়ো, তো শুয়ে থাকো, শুয়ে থাকো, হ্যাঁ শুয়ে থাকো, শান্তি হবে। না শান্তি হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ শুয়ে থাকো। হুম হুম হুম, কতক্ষণ শুয়ে থাকলে ভালো লাগবে, তাই না? হয়েছে হয়েছে, আমি আর আদর করতে পারতেছি না, আমার হাত ব্যথা হয়ে গেছে। তো মানে হয়েছে, আসো আসো আসো। ও বাবা, এখনো হয়নি, এখনো হয়নি। অনেক আদর লাগবে আজকে, দুই তিন ঘন্টা ধরে আদর করব। তোমার খাবার তৈরি করবো যে আমি ড্রাই খাবার তৈরি করবো টুকুসের জন্য আর পিকাচুর জন্য। মুরগি সিদ্ধ করতে দিয়ে আসছি, তারপর একটা ড্রাই খাবার তৈরি করবো, তাই না টুকুরানি? হয়েছে মানে? যাও, আমার কাজ আছে, তুমি যাও যাও যাও, নানার কাছে যাও, তোমার নানা ডাক দাও, টুকুসকে ডাক দাও,
টুকুস টুকুস
যাও।
যাবে কি যাবে ভাবছে না, ভাবতে পারতেছে না যে কি করা যায়। যাও
টুকুস, আসো আসো আসো
যাও যাও, আদর খাও, যাও।
আসো আসো আসো। হুম হুম
হুম হুম হুম হুম হুম হুম।
হুম হুম
কি ঢং শুরু করছে টুকুস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে আদর করো গো, হচ্ছে না, সুন্দর হচ্ছে না। গলার নিচে দাও একটু আদর। হুম, টুকুসমণিকে। আসো, ও বাবা, আদর, এগুলো কিন্তু আদর।
হুম।
আসো টুকু, আসো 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 আসো, না আসো আসো, আমি আদর করে দিই, আসো আসো, মানে আসো, এখানে আসো। হুম বাবা।